হ্যালো এভরিওয়ান, নিয়োগ বিজ্ঞপ্তির আরেকটি এপিসোডে আপনাকে স্বাগত। কথা বলবো সিভিল সার্জন কার্যালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে হবিগঞ্জ জেলায়, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন এবং কোন কোন বিষয়ে পরীক্ষাগুলো হবে, সম্পূর্ণ আলোচনা থাকছে আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং কত টাকা লাগবে আবেদন করার জন্য, কিভাবে আবেদন করবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। এবং ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে আপনার পরিচিত বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের কাজে আসতে পারে। চলুন শুরু করি। প্রথম যে পদটি রয়েছে সেটা হচ্ছে গাড়ি চালক পদ, পদসংখ্যা ১টি, গ্রেড ১৬, লাইসেন্সধারী হতে হবে এবং কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং ১৫ গ্রেডের ক্ষেত্রে হচ্ছে ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স লাগবে, অর্থাৎ যে বড় গাড়িগুলো রয়েছে সেগুলো চালানোর জন্য সেই রকম সার্টিফিকেটটা থাকতে হবে। তো সহকারী স্বাস্থ্য সহকারী ২ নম্বর যে পদটা রয়েছে ১৩০টি পদ রয়েছে এখানে। ১৬ গ্রেডের স্যালারি থাকবে এখানে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারেন। তবে একটি কথা বলে রাখি, এখানে শুধুমাত্র হবিগঞ্জ জেলার যারা আছেন তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন, হবিগঞ্জের বাইরে যারা আছেন তারা কেউই এখানে আবেদন করতে পারবেন না। এবং ৩ নম্বর যে পদসংখ্যাটা পদটা রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিত, পদসংখ্যা ৬০টি, বেতন গ্রেড ১৬ গ্রেডেরই বেতন পাবেন। ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত আবেদন করতে পারেন কোনো স্বীকৃতি বোর্ড হতে। ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটধারী হলে আবেদন করতে পারেন এবং বাংলা ইংরেজি টাইপ লাগবে প্রতি মিনিটে ২০। স্টোর কিপার পদসংখ্যা ১টি, ১৬তম গ্রেড, কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। ল্যাব অ্যাটেন্ডেন্ট পদসংখ্যা ১টি, ১৯তম গ্রেড, আবেদন করতে পারবেন। হ্যাঁ, এসএসসি যারা কমপ্লিট করছেন তারা সকলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদসংখ্যা হচ্ছে ৪টি, বেতন গ্রেড ২০তম গ্রেড, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন পাবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন।
এখন আমরা আলোচনা করব কোন কোন শর্ত এখানে দেওয়া হয়েছে। এখানে যে শর্তটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে বয়স হচ্ছে সর্বনিম্ন 18 এবং 32, সর্বোচ্চ হচ্ছে 32 চাওয়া হয়েছে। এবং ওনাদের ওয়েবসাইটটা দেওয়া আছে সম্ভবত, আমরা একটু দেখি। তাদের যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে তাদের ওয়েবসাইটে ঢুকে আপনাকে আবেদন করতে হবে। তারপর এই যে আবেদন নিয়মাবলী দেওয়া আছে এই ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। তারপর হচ্ছে ফর্ম পূরণ করার পর শেষ তারিখ হচ্ছে 28 তারিখ, 28/9/2025 বিকাল 5টা পর্যন্ত শেষ তারিখ। হ্যাঁ, তো এখনই দ্রুত আপনারা আবেদন করে ফেলেন এবং আবেদন করার জন্য লাগবে 100 টাকা, চার্জ ফি হচ্ছে 100 টাকা এবং চার্জ হচ্ছে 12 টাকা। সুতরাং 112 টাকা হচ্ছে চার্জ, অফেরতযোগ্য 112 টাকা দিয়ে আবেদন করতে হবে। আর এর জন্য আপনারা যারা প্রিপারেশন নেবেন তারা করতে পারেন, সেটা হচ্ছে বাজারে দেখবেন যে 11 থেকে 20 গ্রেডের কিছু বই আছে বিভিন্ন রাইটারের, যে কোনো রাইটারের একটা বই কিনে আপনারা হচ্ছে পড়তে পারেন। দেখবেন যে ম্যাক্সিমাম প্রশ্নগুলাই হচ্ছে ওই বই থেকেই কমন পড়ে। সুতরাং আজকের ওই বইটাই আপনারা পড়েন। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ রইল। কৃতজ্ঞতা স্বরূপ একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।